Tarique Rahman, Tarique Tarique Rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ।
বিসমিল্লাহির রহমান রহিম। বাইশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক কর্মী সভার স্নেহস্পদ ছোট ভাই বাদশা গাজী, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, শাহ আলী থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও তেজগাঁও শিল্পাঞ্চল এবং হাতিরঝিল থানা যুবদলের টিম লিডার ছিলেন, আন্দোলন সংগ্রামের হিরণময় হাতিয়ার জনাব সাজ্জাদুল মিরাজ, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল এই মহানগর উত্তরের সাবেক সদস্যদের মধ্যে উপস্থিত দপ্তরের দায়িত্বে নিয়োজিত আছেন তানবীর আহমেদ একরাম, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে যিনি আমাদের সাথে ছিলেন কামরুল ইসলাম, আবু বক্কর সিদ্দিক সহ এই হাতিরঝিল থানা যিনি দীর্ঘদিন থেকে যুবদলের সাথে কাজ করছেন, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোন্তাকিম সরোয়ার রিকি, হাতিরঝিল থানা ছাত্র দলের রামপুরা থানা ছাত্র দলের সাবেক সভাপতি আল আমিন, সাবেক হাতিরঝিল থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি কলিমুল্লাহ ফরহাদ সহ পঁয়ত্রিশ ছত্রিশ নং ওয়ার্ডের যুবদলের ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, আর সঞ্চালনার দায়িত্বে আছেন জাফর আহমেদ শুভ, মোহাম্মদ হাসান মাহমুদ, মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক নাজমা আপা এবং থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছাত্রদল, মহিলা দল সহ যারা আজকের এই কর্মী সভায় উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজকে ঢুকতেই দেখেছি একটা জিনিস, যে একজনে মিছিলে বলতেছে দুদিনের মিরাজ ভাই আমরা তোমায় ছাড়ি নাই। কথাটা কিন্তু সত্য, দুদিনের মিরাজ ভাই কিন্তু ব্র্যান্ড হয়েছে। আর যারা আর যারা পিছন থেকে স্লোগান দিয়েছেন তারা কিন্তু দুর্দিনে এই হাতির ঝিলের মিছিলে কিন্তু পাওয়া যায় নাই। আর যদি আপনারা দেখতে চান, এই যে একটু দেখাই, যদি না দেখাই তাহলে হয়তো বলবেন যে ভাই কারো পক্ষে বলছে, কারো বিপক্ষে বলছে। এই যে একটা মিছিল দেখাই, দেখেন এই মিছিলটা আপনারা দেখেন, দেখেন কয়জন লোক আছে। আমি হুন্ডা নিয়ে এই হাতির জেলে মিনিমাম ওই আঠাইশ দিনের ভিতরে আমি বারো থেকে পনেরো দিন এসেছি, মাত্র দুইটা প্রোগ্রাম করতে পেরেছি। একটা প্রোগ্রাম করতে পেরেছি, আর একটা প্রোগ্রাম আমি আসার আগেই আমার পথে পথে যেহেতু হুম পুলিশ ব্যারিকেড, আমি অনেক বিশ কিলো দূর থেকে আসতাম মিছিল ধরার জন্য, হয়তো কোথাও পুলিশ দেখতে আসতে স্লো হয়ে যেত। তা আমি কিন্তু আমার ছোটবেলা থেকে আমি সময় মেনটেন করি, এগারোটা এগারোটায় হবে, এগারোটার এক মিনিট পরে কিন্তু আর হবে না। আমি যেহেতু আসতে পারি নাই মিছিল ডান, কিন্তু আমি দেখেছি যে মিছিল এখানে সম্পন্ন হয়েছে। আমি কথাটা এই জন্যই বললাম যে দুদিনের কথাটা সকলকেই স্মরণ করবেন। দুদিনে কয়জন ছিলেন তাদেরকে কিন্তু সম্মুখ সারিতে রাখবেন, আর যারা জোরে জোরে বলেন তারা কিন্তু একটু পিছনের সারিতে চলে যাবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগঠনকে লালন করতে হবে, সংগঠনকে ধারণ করতে হবে। সংগঠনকে যদি লালন করেন, সংগঠনকে ধারণ করেন, তাহলেই কিন্তু আপনাদের মাঝে অনুপ্রবেশকারী আসবে না, অনুপ্রবেশকারী কিন্তু ঢুকতে পারবে না। অনুপ্রবেশকারীর জায়গাটা কিন্তু ওয়ার্ড ইউনিট থেকে হয়। আমি সবচেয়ে এখানে এসে আমার দুঃখ লেগেছে যে নাকি এইখানে কোরআন তেলাওয়াত করেছে সেও নাকি একটা কোন দলের নাকি। তার মানে কি? তার মানে কি আপনারা এই অনুপ্রবেশকারীদের জায়গা করে দিচ্ছেন। আমরা কিন্তু আমার সদস্য সচিব, আমাদের মেম্বার, আমরা কোনো অনুপ্রবেশকারীর সাথে ছবি তুলি না, অনুপ্রবেশকারীদের আমরা প্রশ্রয় দেই না, অনুপ্রবেশকারীদের আমরা জায়গা দেই না। তাহলে এই যে আরেকটা ভাই এখানে বক্তব্য দিয়েছে, অভিভাবক, অভিভাবক বলেছেন, এই দলে অভিভাবক কিন্তু একজন, তারেক রহমান ছাড়া কোনো অভিভাবক নাই এই দলে। আর সবাই আমরা কিন্তু আদর্শিক ভাই, এটা সকল কিন্তু মনে রাখতে হবে। আমরা সকলেই আদর্শিক ভাই, অভিভাবক কেউ নেই আমাদের, অভিভাবক একজন, তারেক রহমান। সংগ্রামী নেতৃবৃন্দ, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু সাম্য মানবিক সমতার ভিত্তিতে, কিন্তু সেই সাম্য মানবিক সমতা সকল কিছু বাদ দিয়ে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানে কিন্তু তিনটি জিনিসের, এই মৌলিক তিনটি জিনিসের একটি জিনিসও কিন্তু রাখেনি।
শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন ব্যবস্থা করেছেন। একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে কিন্তু স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু ভোট চুরির মাধ্যমে, ভোট কারচুপির মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসেছে। আপনারা কিন্তু জানেন, আমার সম্মুখ সারিতে মুরব্বীরা বসে আছেন, সে বাহাত্তর সালের নির্বাচনে কিন্তু দাউদকান্দির ব্যালট বাক্স কিন্তু হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু এই নিয়ে এসেছিল। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তন, যেই পঁচাত্তর সালে এদেশের যুবকরা কালো অধ্যায়ের মধ্যে ছিল, অন্ধকারাচ্ছন্ন ছিল, এদেশের ব্যাংক ডাকাতি হয়েছে, লুটপাট হয়েছে, হত্যা হয়েছে, বহু খুন হয়েছে, গুম হয়েছে, সকল কিছুর হোতা কিন্তু ওই উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যারা এদেশে রাষ্ট্র শাসন করেছে তারাই কিন্তু এই দেশে বাংলাদেশে প্রচলন করে গেছে। আর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে কিন্তু বাংলাদেশ তার স্বাধীন সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে এই দেশে আবার বাংলাদেশের জনগণ তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পেয়েছে। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলেই কিন্তু এদেশে খাল খনন কর্মসূচি হয়েছে, এদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আপনারা কিন্তু এগুলো প্রচার করেন না। এতে আজকে গার্মেন্ট শিল্পের কথা চিন্তা করেন, জিয়াউর রহমানের আমলে কিন্তু গার্মেন্ট শিল্পের মাধ্যমে বৈদেশিক রপ্তানির মাধ্যমেই কিন্তু বৈদেশিক আমাদের রেমিটেন্স বাড়তেছে। আপনারা কিন্তু এগুলো কিন্তু জনগণের কাছে পৌঁছান না, এগুলো কিন্তু জনগণের কাছে পৌঁছাতে হবে। উনিশশো আটাত্তর সালের সাতাশে সেপ্টেম্বর জিয়াউর রহমান এই বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর করেছে। আর বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বীরজন বাঙালির ভিত্তি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু একজন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনি দেখেন জিয়াউর রহমান শাহাদাত বরণের মাধ্যমে দেখেছেন বাংলাদেশের জনগণ লক্ষ লক্ষ লোকের লক্ষ লক্ষ লোকের ওনার জানাজার উপস্থিতির মাধ্যমে প্রমাণ হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সাচ্চা ইমানদার জাতীয় নেতা ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। তার ধারাবাহিকতা দেখেন উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত শাহাদাত নিহত হওয়ার পর থেকেই কিন্তু আপনি দেখেন একটি কুচক্রী মহল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা নেয়, আর দীর্ঘ নয়টি বছর লড়াই সংগ্রাম যিনি করেছেন বিএনপির বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ উনি সম্পন্ন করেছেন। উনি দেখেন নারীদের চিন্তা করেন, নারী শিক্ষার যে উন্নয়ন, শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই কিন্তু এগুলো হয়েছে। আজকে দেখেন উন্নয়নের কথা বলে, উন্নয়নের নামে এই দেশ থেকে যে পরিমাণ টাকা পাচার হয়েছে, উন্নয়ন হয়েছে তিরানব্বই ছিয়ানব্বই বিলিয়ন, আর পাচারে হয়েছে তিরানব্বই বিলিয়ন ডলার। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা কিন্তু মিছিলে আমরা যখন প্রথমে এসেছি দেখেছি অনেক লোকজন, কিন্তু এখন দেখতেছি ভাটা পড়ছে। ভাটার কারণ কি? আপনারা আপনাদের নিজেদেরকে সাংগঠনিকভাবে তৈরি করেননি, একটি গতিশীল সংগঠন করেননি। শুধু জিন্দাবাদ আর মুর্দাবাদ দিলেই কিন্তু হবে না, সংগঠনকে লালন করতে হবে, সংগঠনকে ধারণ করতে হবে, একত্রে বসে চা খেতে হবে, একত্রে বসে দুঃখ দুর্দশা বুঝতে হবে, সংগঠনকে কিভাবে গতিশীল করা যায় সেই কাজগুলো করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলতে চাই, দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের মানুষ দেখেছে এই দেশে ভোট হয়নি, এদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতা ভোট হয়েছে। দুই হাজার আঠারো সালে রাতে দিনের ভোট রাতে নিয়েছে। দুই হাজার চব্বিশ সালে আপনি দেখেছেন ডামি ভোটের মাধ্যমে এই দেশে তারা ক্ষমতায় এসে দীর্ঘটি দীর্ঘ পনেরোটি বছর যিনি এই দেশের মানুষের জন্য, ভোটের অধিকারের জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য, মানুষের সত্য প্রকাশের জন্য যিনি কাজ করেছেন, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ থাকবেন। দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বাংলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন, সে একত্রিশ দফার প্রত্যেকটি কথা আমরা কিন্তু জনগণের কাছে নিয়ে যাব, জনগণের কাছে নিয়ে যাব এবং একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণকে বুঝাতে হবে। জনগণকে যখনই বুঝাবো তখনই কিন্তু আমাদের জনগণ আমাদের দিকে মোটিভেশন করবে এবং আমাদের দিকে ফলো করবে। আমরা যদি আমাদের একত্রিশ দফার কথা যদি আমরা জনগণকে না বুঝাই, তাহলে জনগণ কিন্তু বুঝবে এরা শুধু মিছিল করে, এরা মিটিং করে, আজ চলে যায়। জনগণকে কিন্তু বুঝাতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে কিন্তু সঙ্গে রাখতে হবে। আমাদের আমরা কিন্তু ভুলে আমরা কিন্তু ভুলে যাচ্ছি যে আমরা মনে করছি আমরা ক্ষমতায় চলে এসেছি। না, আমরা কিন্তু এখনো ক্ষমতা আসেনি। আমাদেরকে কিন্তু ইস্পাত কঠিন এক দেওয়াল আমাদের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। সেই দেওয়াল কি? ভোট। সেই ভোট করতে হবে আমাদেরকে। দীর্ঘ পনেরোটি বছর আমরা কি ভোট দিতে পেরেছি? আপনারা ভোট দিতে পেরেছেন?
যদি ভোট দিতে চান আর জনগণকে যদি ভোট দেওয়াতে চান, তাহলে কিন্তু জনগণের কাছে যেতে হবে, জনগণকে বুঝাতে হবে। বুঝাতে হবে কেন? যে আপনার দ্বারা আপনার এলাকায় যাতে কোনো ভোগান্তি না হয়, আপনার প্রতিবেশী আপনাকে নিয়ে যাতে বাজে মন্তব্য না করে। আপনি যদি ভালো করেন বিএনপি ভালো করছে, আপনি যদি খারাপ করেন তাহলে বিএনপি খারাপ করছে, আপনি যদি ভালো করেন যুবদল ভালো করছে, আপনি যদি খারাপ করেন যুবদল খারাপ করছে। আপনার দ্বারা যাতে জনগণের কোনো ভোগান্তি সৃষ্টি না হয় সেদিকে কিন্তু আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, জনগণকে সঙ্গে রাখতে হবে, জনগণের সঙ্গে কাজ করতে হবে। রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা জনগণকে বুঝাতে হবে, তাহলে কিন্তু আমাদের সাফল্য আসবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ।